হর হর মহাদেব। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দিলখুশ ভুবন ব্লগসের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। আবার আজকে আরও একটি নতুন video নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার উপলক্ষে দলে দলে মানুষ আমাদের বাড়ির সামনে দিয়ে এগিয়ে চলেছে, সেই মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরবো। এখন বাজে রাত 11:45। আমি তোমাদের সামনে তুলে ধরবো কিভাবে মানুষ ধীরে ধীরে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং কিভাবে আমাদের বাড়ির সামনে দিয়ে ধীরে ধীরে সবাই এগিয়ে চলেছে। তোমরা ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কেউ কোনো অংশে স্কিপ করো না। ভিডিওটা তোমাদের জন্যই করা, তোমরা সবাই অবশ্যই দেখো ভিডিওটা। আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা চলো এবার আমি তোমাদের সামনে তুলে ধরে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে বাঁক নিয়ে গঙ্গা থেকে জল তুলে নিয়ে দলে দলে বাবার ভক্তরা তারকেশ্বর ধামের দিকে এগিয়ে চলেছে। যারা এইখান দিয়ে যাচ্ছে, আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীরামপুর বটতলা। তো যারা শ্রীরামপুর বটতলার এদিক দিয়ে যাচ্ছে তারা জল তুলছে দক্ষিণেশ্বরের ঘাট থেকে বা কালীঘাট থেকে, সেইখান থেকে জল তুলে নিয়ে একদল ধীরে ধীরে তারকেশ্বরের দিকে এগিয়ে চলেছে। আবার একদল জল তোলে শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে, সেখান থেকে জল তুলে নিয়ে তারা তারকেশ্বর ধামের উদ্দেশ্যে রওনা দেয় এবং বাবার মাথায় গিয়ে জল ঢালে। তো তার পুরো মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখতে পাচ্ছ রাস্তায় এখন কি পরিমাণ ভিড় হয়েছে, বাবার ভক্তদের ভিড়, তারা ধীরে ধীরে এগিয়ে চলেছে। এছাড়াও সাধারণ মানুষদের ভিড়, আমার মতো মানুষদের ভিড়, কারণ অনেকে video করছেন এবং অনেকে এই বিভিন্ন ধরনের কিভাবে বাবার ভক্তরা যা এগিয়ে চলেছে সেইটা দেখার জন্য ভিড় করেছে। এবং রাস্তায় অসংখ্য ছোট বড় ক্যাম্প হয়েছে, যে ক্যাম্পগুলো যারা যাচ্ছে তাদেরকে জল, কেউ লুচি আলুর দম, কেউ আইসক্রিম, এইসব বিনামূল্যে হাতে তুলে দিচ্ছে। তো সেই মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরবো। আমি আজকে তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরতে পারছি কারণ আমার বাড়ির সামনে দিয়েই যায়। যারা যায় তারা কালীঘাট থেকে, কেউ দক্ষিণেশ্বর থেকে জল তুলে ধীরে ধীরে তারা এগিয়ে যায়। তো তার পুরো মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ কত মানুষ যাচ্ছে, এখন প্রায় 12টা বাজে। তো শুধু বাঁক নিয়েই তারা যাচ্ছে না, অনেক ছোট ছোট বাচ্চাদেরও তারা নিয়ে যাচ্ছে এবং অনেক ভালো ভালো সুন্দর সুন্দর মডেল তারা তৈরি করেছে মানুষকে দেখাবার জন্য, সেইগুলো নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। আজকে আমি তোমাদেরকে আমার বাড়ির সামনে চিত্র দেখাবো এবং কাল সকালে তোমাদেরকে আমি একদম বৈদ্যবাটি নিমাই তীর্থঘাটের সামনে গিয়ে তোমাদেরকে সেখানকার চিত্র দেখাবো এবং চৌমাথায় গিয়ে কীভাবে তারা তারকেশ্বরের বাবার ধামের দিকে এগিয়ে যাচ্ছে সেই video তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা, কোনো অংশ স্কিপ করো না। আমি প্রতিম, তোমরা দেখতে থাকো দিলখুশ বুবুন ব্লগস।
পাচ্ছ খুব দূর থেকে একটা খুব সুন্দর মহাদেবের মডেল আসছে, সেই মডেলের সামনে দিয়ে আমার নিয়ে যাচ্ছে। সেই মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। এবং এইখানে দেখতে পাচ্ছ আমাদের পাড়ার থেকেই একটা জলসত্ব শিবিরের আয়োজন করা হয়েছে। সেখানে অনেক লোক আছে, তাদেরকে হাতে হাতে তুলে দিচ্ছেন, যতটা সেবা দেওয়া যায় তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করছেন। তো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, তোমাদের আমি কথা দিয়েছিলাম যে আমি বৈদ্যবাটি নিমাই তীর্থঘাট থেকে তোমাদের পুরো মুহূর্ত তুলে ধরানোর চেষ্টা করব। তো আমি সোজাসুজি চলে এসেছি তোমাদের জন্য বৈদ্যবাটি নিমাই তীর্থঘাটে। দেখতে পাচ্ছ এখন দাঁড়িয়ে আছি বৈদ্যবাটি চৌমাথায়। দেখতে পাচ্ছ হাজারো হাজারো মানুষ ধীরে ধীরে বাবার ধামের দিকে এগিয়ে চলেছে। কেউ বাবার ধামের দিকে এগিয়ে চলেছে, কেউ নিমাই তীর্থঘাটের দিকে যাচ্ছে। এদিক দিয়ে যারা এগিয়ে চলেছে সবাই বাবার ধামের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছে। মানে অসংখ্য মানুষের ভিড়, সেখানে দাঁড়ানোর জায়গা নেই। একটা খুব সুন্দর অনুষ্ঠানের মুহূর্ত বৈদ্যবাটিতে সৃষ্টি হয়েছে। তোমরা সামনে থেকে দেখলে হয়তো আরো ভালো বুঝতে পারতে, কিন্তু দেখো এখানে আমি যদিও বাইক নিয়েছিলাম, তার সত্ত্বেও আমার বাইক রেখে ভিডিওটা তোমাদের জন্য করতে হলো, কারণ এত মানুষের ভিড়, এত উৎসাহ মানুষের মধ্যে, এই চড়া গরমের মধ্যে তারা ধীরে ধীরে বাবার ধামের দিকে এগিয়ে চলেছে। তো ভিডিওটা তোমরা কোনো অংশ স্কিপ করো না, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা দেখতে। তো তাই জন্য তোমাদের সামনে এই ভিডিওটা তুলে ধরা। দেখতে পাচ্ছ কিরমভাবে কাঁধে বাঘ নিয়ে এগিয়ে চলেছে এবং তাদের মুখে ভোলে বাবা পার করেগা বলে তারা সামনের দিকে এগিয়ে চলেছে। বন্ধুরা, ভিডিওটা সবাই পুরোটা দেখতে থাকো। আমি তোমাদের জন্য পুরো ভিডিওটা ক্যাপচার করেছি এবং পুরোপুরি এখন আমি দাঁড়িয়ে আছি বৈদ্যবাটি চৌমাথায়। তো সেখান থেকে মানুষ তারকেশ্বরের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছে, তার মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরছি। কালকে আমি তুলে ধরেছিলাম কাল রাতের চিত্র, আজকে রবিবার, রবিবার সকালবেলার চিত্র তোমাদের সামনে আমি তুলে ধরলাম। কারণ এটা সবে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, এখনও তৃতীয় চতুর্থ সোমবার বাকি আছে, কিন্তু দ্বিতীয় সোমবারেই আমি ভিড় লক্ষ্য করতে পারছি, একটা উপচে পড়া ভিড়। কারণ এই ভিড় এর আগের বছর এত ভিড় দেখিনি দ্বিতীয় সোমবারে, কিন্তু এই বছর সেই ভিড় আমি লক্ষ্য করতে পারছি। অসংখ্য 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 দর্শনার্থী এবং অসংখ্য অসংখ্য বাবার ভক্তদের ভিড় লক্ষ্য করতে পারছি।
দেখতেই পাচ্ছ হাজারো পুণ্যার্থীর ভিড় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তারকেশ্বরে বাবার কাছে।
এই গরমের মধ্যে তারা ধীরে ধীরে এগিয়ে চলেছে প্রায় অনেকটা পথ।
ছোট থেকে বড় সকলেই যাচ্ছে কাঁধে দর্পণ বাঁক নিয়ে বাবার কাছে।
সবাই কালকে সকালবেলা বাবার কাছে গিয়ে বাবার মাথায় গিয়ে জল ঢালবেন, সেই উদ্দেশ্যে তারা নিজ নিজ পথ ধরে এগিয়ে যাচ্ছে।
তো তারই মুহূর্ত তোমাদের সামনে video র মাধ্যমে তুলে ধরছি, তোমরা video টা পুরোটা দেখতে থাকো।
এই যে দেখতে পাচ্ছ নিমাই তীর্থ গঙ্গার ঘাট, এখান থেকেই বাবার ভক্তরা যারা শেওড়াফুলি থেকে জল তোলেন এখান থেকেই জল তোলে এবং দুপাশে বিভিন্ন ধরনের বাঁক কেনা এবং বিভিন্ন যে ঘটে করে বাবার জল নিয়ে যাওয়া হয় সেইখান থেকে সেই জলের জন্য এইখান থেকেই মানুষ জল তুলে নিয়ে যাচ্ছে।
দেখতেই পাচ্ছ নিমাইগিরি কীভাবে নিমাইগিরি শেওড়াফুলি নিমাইগিরি ঘাট থেকে জল তুলছে, জল তুলে নিয়ে যাচ্ছে বাবার কাছে। ভিড় তোমাদের সামনে video র মাধ্যমে আমি এই video টা দেখতে থাকো। শেওড়াফুলি নিমাইগিরি ঘাটের সামনে আমি দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ।
তো পুরো গঙ্গার ঘাটের সামনে থেকে মানুষ কিভাবে জল তুলছে না তুলছে পুরো video তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ এইখানে জল তুলতে গেলে 10 টাকা টিকিট মূল্য দিয়ে জল তোলার জন্য ঢুকতে হচ্ছে, মাথা পিছু 10 টাকা। তো সেই চিত্র তোমাদের সামনে আমি তুলছি, দেখতে পাচ্ছ সবাই কি সুন্দর নিমাই তীর্থ ঘাটের দিকে এগিয়ে আসছে এবং তারা এগিয়ে এসে টিকিট কেটে তারা নিজ নিজ ঘর নিয়ে জল তোলার উদ্দেশ্যে যাচ্ছে এবং জল তুলে তারা আবার বেরিয়ে এসে বাবাধামের দিকে এগিয়ে চলেছে। তো video টা তোমরা অবশ্যই দেখছো। তো video টা কোনো অংশে ভুল ত্রুটি থেকে থাকলে তোমরা অবশ্যই আমাকে জানিও। দেখতে পাচ্ছ কিরম নিমাই তীর্থ ঘাটের সামনে চিত্রটা, কিরম দলে দলে মানুষ আসছে, কি মানে চোখে পড়ার মতো একদম ভিড়টা, মানে এত ভিড় এর আগে আমি লক্ষ্য করিনি। মানে মানুষ শুধু মাথা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাক না যাক শুধু মাথা দেখতে পাচ্ছি আমি। তো তোমরা দেখো কিরমভাবে নিমাই তীর্থ ঘাটে যাওয়ার এইদিকে কিরমভাবে কতটা মানুষের ভিড় জমেছে, সেখান থেকে জল তুলে মানুষ কিভাবে ধীরে ধীরে বাবার তারকেশ্বরের দিকে, তারকেশ্বরের বাবার ধামের দিকে এগিয়ে চলেছে, তার মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটা সবাইকার খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদেরকে তারকেশ্বর যাত্রার পুরো মুহূর্ত আমি তুলে ধরলাম। আমাদের শনিবার রাত্রিবেলা পুরো মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি এবং রবিবার বৈদ্যবাটি চৌমাথাতে এসেও তোমাদের সামনে এসে পুরো video তুলে ধরেছি। তো ভিডিওটা কেমন লাগলো ওটি অবশ্যই আমায় জানিও এবং ভিডিওতে কমেন্ট বক্সে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং কোনো অংশে যদি ভুল ত্রুটি থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানিও।
আশা করি সবাই খুব video টা ভালো লাগবে। আর video টা অবশ্যই তোমরা সবাইকে দেখো এবং চ্যানেলটিকে শেয়ার করো, যাতে আরও সবাই দেখতে পায়। আর ভুল ত্রুটি হলে কোনো রকম কোনো তোমরা একটু মার্জনা করে দিও এবং কমেন্ট বক্সে অতি অবশ্যই আমাকে জানিও যে কোন অংশে আমাকে ভুল হয়েছে। আবার আসছি নতুন কোনো video নিয়ে তোমাদের সামনে। টাটা সবাই।